জলাশয়ে ডুবে সবজি বিক্রেতার মৃত্যু ঘিরে চাঞ্চল্য। মঙ্গলবার দুপুর 2:30 নাগাদ আলিপুরদুয়ার থানার অন্তর্গত ২ নং ব্লকের চাপড়ের পাড় ২ নং অঞ্চলের পূর্ব বড়চৌকি এলাকার একটি জলাশয় থেকে ওই ব্যবসায়ীর মৃতদেহ উদ্ধার হয়। জানা গেছে, মৃত 40 ঊর্ধ্ব ওই সবজি ব্যবসায়ীর নাম শ্রীবাস দাস। পলাশতলী বাজারে সবজির ব্যবসা করতেন তিনি। গতকাল রাতে পূর্ব বড়চৌকি এলাকার একটি বিশাল জলাশয়ে তাকে ডুবতে দেখেন এলাকার বাসিন্দারা। তবে গভীর রাত হয় বিষয়টি প্রকাশ্যে আসেনি। এদিন সকালে ওই ব্যক্তির জলে ডুবে যাওয়ার কথা জানাজানি হতেই ঘটনাস্থলে পৌঁছয় আলিপুরদুয়ার বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা। সকাল থেকে ডুবুরি দিয়ে খোঁজ শুরু হয় তার। দুপুর নাগাদ তার মৃতদেহ উদ্ধার হয়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আলিপুরদুয়ার জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তবে ঠিক কী কারণে ওই ব্যবসায়ী পূর্ব বড়চৌকি এলাকায় গিয়েছিলেন সে বিষয়ে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। ঘটনার তদন্ত শুরু করেছে আলিপুরদুয়ার থানার পুলিশ।
ডেলি রাত্রে না বাড়ি যায়, দোকান যায়। কালকে রাত্রে যায় নাই, 11টা বাজে, 11টা অব্দি জাগনা ছিলাম। পরে খাওয়া দাওয়া করে ভাত করে নিয়ে পরে শুইছি। শোয়ার পর তো পরে ঘুমিয়ে এসে বসছি। পরে দেখি আবার জাগনা পাইছি 12টা 12:30। পরে পলাশতলী একটা মিষ্টির দোকানে ওখানে খুব খাতির, ওইখানে থাকে, এক রাত্রে ছিল আগে। তো ওইটাই শিওর হয়েছি, বলে বৃষ্টি যখন তাহলে ওই নিয়ে আসে, ওইটা ভাইবে আর কাউরে ডাকি নাই। পরে আজকে সকালবেলা ভাবলাম দোকানে যখন আসে তাহলে তো সকালবেলা ওইটা দোকানই খুলবে, বাড়ি এসে কি মেয়ে জিজ্ঞাসা করলো, বাবা আসে না? আমি কই না রে, দোকানই খুলবে বোধ। পরে ফোন করে বাজারে আসে আমার ভাগ্নে, পরে খবর শুনি, ফোন করে পরে শুনি যে নাই।
কোনো আইডিয়াটা
এখানে একটা বাড়ি বউ দেখছে বলে লাইট
মানে এখন মানুষ দেখা নাই।
ডুবা ওঠা করতেছে।
না না, শ্রীবাস দাস।
আচ্ছা।
আমি রাত্রেবেলা বাজার থেকে এসে দেখি জলের মধ্যে কে যেন লাইট একটা হাতে নিয়ে ডুবছে। তো শুধু হাতটা আর লাইটটাই দেখা যাচ্ছে, মাথাটা বেশিটা দেখা যায় না, অল্প একটু দেখা যায়। তারপরে আমি পাশে যে বললাম যে বলে কে রে কে, কোনো শব্দ করলো না। তারপরে পাশের বাড়ি একটা মহিলা আছে, ডাক দিলাম, ওরাও কোনো রাও শব্দ নাই, এদিকে বৃষ্টি পড়তেছে। তারপরে বউকে ডাকলাম, বউ আসো তো, জলের মধ্যে কে ডুবতেছে দেখি। পরে বউ বাইরে আসলো, বউ বাইরেতে আমরা আর একটু আগায় যাই দেখি নাই, ডুবতে ডুবতে তলিয়েই গেল।
ও।
পরে আর আমরা কিছু দেখি।
রাত্রে 11:30 12টা না না হয়েছে কি, আমি বাজার থেকে আসছি তো, হাত পা ধুয়ে জল আনতে নিয়েছিলাম, ভাত খাবো।
হুম। ও আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
তো জল আনতে নিয়ে দেখি লাইট দেখা যায় জলের উপরে, কিসের লাইট পড়ছে ওইটা দেখি, পরে দেখি ওই আলো দেখা যায়। পরে আমি অনেকক্ষণ দেখছি লাইট দিয়ে, দেখি একদম লাইট নিয়ে খালি কেমন করতেছে, নড়াচড়া নড়াচড়া করতেছে। আর তারপরে কথা বলতে পারে না। পরে ডাকলাম, কে রে জলে, কে রে কে, কোনো উত্তর নাই। তারপর পাশে বাড়ি বউটাকে ডাকলাম, পাশে বাড়ি বউটা পরে কোনো উত্তর দিল না।
আচ্ছা।
পরে এদিকে গেলাম দোকানে, দেখি ছেলেটা দোকান খোলা নাকি, ডাক দিই, ওদেরও দোকান বন্ধ। পরে বৌমাকে ডাকলাম, পরে বৌমা উঠে আসলো। ওইটা আসতে আসতেই নাই, লাইটটা সহ তুলে গেছে।
আলিপুরদুয়ার থেকে শামুদাসের রিপোর্ট, News Metro.